আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আলোচনা করব আপনার খামারে যে ডিমি মুরগিগুলো রয়েছে সেই ডিমি মুরগিগুলোর কাছ থেকে আপনি ডিম উৎপাদন কিভাবে বাড়াবেন। যদিও আমি পূর্বে দেখেছিলাম ই সেল ব্যবহারের ফলে কিন্তু আমি বেশ ভালো একটা ডিম পেয়েছিলাম। যদিও মাঝখান দিয়ে আমি আমার মুরগিগুলোকে ধান খাওয়ানোর ফলে আমার ডিম উৎপাদনে এতটাই ব্যাঘাত ঘটেছিল যেটা বলা বাহুল্য না। স্ক্রিনে আপনারা যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেনাসল এডি থ্রি। এই ওষুধটা আমার খামারের মুরগিগুলো যখন ডিম পাড়া একদমই বন্ধ করে দিয়েছিল ধান খাওয়ানোর ফলে, ঠিক তখনই আমি ই সেলের পরিবর্তে রেনাসল এডি থ্রি এই ওষুধটা খাওয়ানো শুরু করি। আলহামদুলিল্লাহ এই ওষুধটা দ্বারা আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো পুনরায় আবার ডিমে ফিরে এসছে। আমার এখানে টোটাল তখন চব্বিশ পিস মুরগি ছিল, সেখানে বাইশ পিস মুরগি ছিল। যদিও আমার এখানে নতুন করে অনেকগুলো মুরগি যুক্ত হয়েছে। বর্তমানগুলোর সাথে হিসাব করে আলহামদুলিল্লাহ আমার খামারে যে মুরগিগুলো রয়েছে এই মুরগিগুলো পুনরায় সে আগের মতো ডিম দেওয়া শুরু করেছে। এই ওষুধটা ব্যবহার করার নিয়মটা আমি বলেছি, আমি যেভাবে ব্যবহার করেছি আমি সেটাই বলছি। প্রতি এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। এই ওষুধটা সপ্তাহে আপনি দুই থেকে তিন দিন আপনার মুরগিগুলোকে দিনে একবার করে প্রয়োগ করতে পারেন। যদিও এটার মূল্য দেওয়া রয়েছে দুশো বিশ টাকা, আপনারা চাইলে দুইশো টাকা ক্রয় করতে পারবেন। আপনি চাইলে ই সেলের পাশাপাশি রেনাসল এডি থ্রি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এর ফলে আপনার খামারে যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলোর ডিম উৎপাদন অনেকাংশে বেড়ে যাবে ইনশাআল্লাহ। যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বিশ ডিম প্রয়োজন তারা চাইলে আমাদের কাছ থেকে বিশ ডিম সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা চাঁদপুর ফরিদগঞ্জ রোড, ধানুয়া বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।